আর নওশাদ সুপ্রিম কোর্টে কেস করে বাঁচাতে চাইছে। আজও লড়াই চলছে, চলছে না চলে না? তাহলে ও একা, ওর সাথে যদি আমডাঙ্গাটাও দেন, অশোকনগর দেন, দেগঙ্গা দেন, বসিরহাট দেন, ওর সাথে আরো পুরো গোটা কুড়ি তিরিশ হয়, ওর শক্তি বাড়বে না কমবে? তাহলে আরো গোটা তিরিশ এম এল এর কেস হতো না হতো না? এগুলো ভাবেন, আস্তে আস্তেই তো বড় হবে, একদিন দেখা যাবে পুরোটা হয়ে গেছে। বলুন ইনশাল্লাহ। তাহলে যে শক্তিতে ওরা কাঁদছে, আমরা যখন আসবো পুরো আবার ফিরিয়ে নেব। পারবো না? পারবো না? চেষ্টা করলে হয় না। কে বলেছে? বারবার বলবে আমরা তিরিশ পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট। আর একটা শোনো, আমাদের সাথে এসসি এসটিরা আছে, আগামীতে আরো আসবে। যদি বলো কেন? আমরাই একমাত্র পারি সমস্ত গরিবকে আশ্রয় দিতে। কেন? মোহাম্মদ রসুলের গোলাম আমরা। কেন উত্তরপ্রদেশে যা হচ্ছে এসসি এসটিরা হারে হারে বুঝছে। তাই শুনছেন তো নাকি? তারাও আমাদের সাথে। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে কালকে যদি দু পাঁচ হাজার টাকা করে পেয়ে যান, ভুলে যাবেন না তো? যদি ল্যান কি ক্ষতি হবে এটাও শোনেন। কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল না, দশ হাজার পেয়ে অনেক মা বাপ নেচেছে, ভাই বোনেরা নেচেছে, তারপরে কাঁদছে, কি ব্যাপার? বলছে আরে দশ হাজার রুপিয়া দিয়েছে, যাকে ভোট দিয়ে দিয়ে ভাজপা কো, अभी वो भाजपा लोग जीत के हमारा ही घर तोड़ दिए। অর্থাৎ দশ হাজার টাকা দিয়েছে যে ভোট দিয়ে দিয়েছে বিজেপিকে, ভাজপাকে, আর জিতার পরে ওদেরই ঘর ভাঙছে। শুনছো তো আমার মা বোনেরা, মদ বিক্রি করার টাকা খেয়ে খুব খুশিতে আছেন না? তওবা করুন, পরিবর্তন হন, লোভ লালসা করবেন না। ছেলের মতো মাকে বলছি, ভাইয়ের মতো ভাইকে বলছি, নাই রাস্তাঘাটে নুচে নুচে খাবে জালিমরা, কেউ পাশে দাঁড়াবার নাই। কেন? যে দাঁড়াবে তার কেস হয়ে যাবে। কিন্তু আইন যদি হাতে ক্ষমতা থাকে, রাজ পাওয়ার থাকে, তখন তো লড়াই করতে পারবে। তাই বলবো মা বোনেদের, বুঝুন বুঝুন, নিজেদের মধ্যে কোনো মতনৈক্য নয়, একটাই কথা মনে রাখতে হবে, ঠিক তো নাকি? তো ভাইয়েরা আমার, যদি কোনো ভাই আমাদের সঙ্গে হাত না তোলে, এই জন্য দেখতে বললাম, সে আমাদের নয়, জেনে লিয়া দরকার, ঠিক তো নাকি? তবে যারা ইসলামের দুশ্মনদের সাথে আছে, মুসলমান দাবিদার, আমার তাদের নিয়ে দুটো সন্দেহ। নাম্বার ওয়ান সন্দেহ, মুসলমান ঘরে জন্ম হয়েছে, মুসলমান সেজে আছে, হয়তো ও ভেতরে ভেতরে ইসলাম ছেড়ে দিয়েছে। শুনছেন তো নাকি? শুধু সেজে আছে, আমাদের খবরা খবরগুলো দেবে বা আমাদেরকে ধোকা দিচ্ছে। তাই এই গাদ্দারকে চেনা দরকার আছে না না? হয় এই কোয়ালিটিতে, আর নচেত আমার খেতে চাষ হয়েছে, কিন্তু চাষ অন্যজন করে দিয়েছে। বুঝতে পারছেন? হ্যাঁ, প্রোটেকশন অন্যজনের, না হয় কোন মুসলমানের খুন, মুসলমানের বেটা মুসলমান যত গুনাহগারই হোক ইসলামের ক্ষতি করতে পারে না, ক্ষতিকারকে সাথ দিতে। এটা মাথায় থাকবে তো নাকি? এটা বলা দরকার ছিল না? ছিল না। হ্যাঁ, আমার টাইমে বলেছি, আপনাদের টাইমে নয়। আসেন একটু সালাম করে নিই। ইয়া নবী, ওটা থাকবে। কি গো, মন খারাপ হয়ে গেল নাকি? সালাম জোরে জোরে পড়বেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ পড়িল আল্লাহ আরো ইকরামা তখন কি কলমা পড়েছিল? অমুসলিম, ঈমান আনেনে, শুধু রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে ভাই কলাকুলি করেছে। তাতে যদি জঙ্গলের হিংস্র পশুকে হুকুম হয়ে যায় খাবি না, আমার হাবিবের সঙ্গে মোহাব্বত ইজহার করেছে। শুনছেন? তখনও দুশ্মনের দিকে আছে, কলমা পড়ে নে। আল্লাহ করে তোমার আমার অন্তরে কলমা আছে, যদি রসুলকে সিনাই রাখতে পারি, নবীকে যদি মোহাব্বত করতে পারি, আল্লাহ তো কিয়ামত বলতে পারে জাহান্নাম, এ পুলসিরাত, পাপী কিন্তু আমার হাবিবকে মোহাব্বত করতো, ভালোবাসতো, যাকে পার করিয়ে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আশা করাটা কি নিষেধ আছে নাকি? ভাবো আমার ভাইরা, সেই নবী আমাদের কাছে তিনটে জিনিস রেখে গেছে, কিতাবুল্লাহ, সুন্নতে রাসূলি ও আহলে বাইতি। অপর হাদিসে কিতাবুল্লাহ এবং রাসূল পাক হাদিস। এই সব কিছু মিলিয়ে তিনটে জিনিস আল্লাহ রসুল রেখে গেছে। এই তিনটে জিনিসকে দেখাশোনা করা, মহব্বত করা, ধরে রাখা আমাদের দায়িত্ব আছে না? আজকে কোরআনের উপরে আঘাত হচ্ছে, রাসূলের সুন্নাতের উপরে আঘাত হচ্ছে, আহলে বায়াতদের উপরে আঘাত হচ্ছে, নবীর খানদানদের উপরে আঘাত হচ্ছে। এ উম্মতে মুহাম্মাদি, যারা আঘাত দিচ্ছে কোনো একটা জায়গায়, তাদেরকেই তো শক্তিশালী আমরাই করে ফেলছি। বলো আমার কথা ভুল হচ্ছে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। পরিবর্তন হও, ভাবো। আমার কোরআন সারা দুনিয়াতে চ্যালেঞ্জ চলছে, কোরআনের মোকাবেলায় কেউ আসতে পারে না আজ পর্যন্ত। এই কোরআন যুগ যুগ ধরে চ্যালেঞ্জ দিচ্ছে। যদি এই কোরআনকে কেউ বলো মানুষের লেখা, কোরআন বলছে তোমরা আল্লাহ ছাড়া সবাই এক জায়গায় হও, হয়ে কোরআনের ন্যায় একটা কিতাব তো লিখতে পারবে না, কমসে কম একটা সূরা লিখে দেখাও। এই চ্যালেঞ্জে পৃথিবীতে সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আজ পর্যন্ত কেউ আসতে পেরেছে? গত কয়েকদিন আগে ফোর পাস ফোর পাস চরিত্রহীন জালিম, সে বলছে কোরআনের মধ্যে ভুল আছে, আর কোরআন নাকি মানুষ লিখেছে। কথা বুঝে আসছে না? না তাহলে তোমরা যতগুলো জালিম অত্যাচারী আছো সব এক জায়গায় হও না, হয়ে দেখাও না একটা সূরা লিখে। এই কোরআনকে নিয়ে পৃথিবীতে যুগে যুগে রিসার্চ হচ্ছে। কেউ সাতাশ বছর, কেউ আঠাশ বছর ধরে রিসার্চ করার পর তারা বলতে বাধ্য হয়েছে কোরআন কোনো মানুষের কথা নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। তাই আমিও কোরআনকে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, ফ্রান্স বলুন আর হিন্দুস্তান বলুন, আজও দলে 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 মানুষ কোরআনের দিকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এরা কোনো দিক দিয়ে বাদ দিতে পারছে না, লাস্টে কোরআনের নামে মিথ্যাচার করছে, কোরআনের নামে মিথ্যাচার করছে। কোথা থেকে একটা কি লিখে নিয়ে ফেসবুকে ছেড়ে দিয়ে বলছে, এই দেখো আমি যা বলেছিলাম এই তো। ওরে মূর্খ, কোরআনের শানে নজুল কাকে বলে বুঝিস? অর্থাৎ আয়াতটা নাজিল হয়েছে কারণ কি এটা বুঝিস? নাসেক মনসুখ বুঝিস? কোরআনের অনেক আয়াত আছে, একটা আয়াত দিয়ে আর একটা আয়াতকে আল্লাহ রদ করেছে, বাতিল করে দিয়েছে। কিন্তু কোরআনের আয়াত সেটা, সেটাকে অস্বীকার করলে ঈমান চলে যাবে, কিন্তু ওটা প্রযোজ্য নয়। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? হ্যাঁ, যেমন একটা প্রেসক্রিপশনে গেলেন ডাক্তারের কাছে, ওষুধ লিখলো, এক সপ্তাহ যাওয়ার পরে ওই প্রেসক্রিপশনের ওই ওষুধকে কেটে অপর দিকে অন্য ওষুধ লেখে না লেখে না? কারণ ডাক্তারই জানে রুগীকে এখন কি দিতে হবে। আগে যেটা দিয়েছিল ডাক্তার কি ভুল দিয়েছে? না, আগের ডোজটা তখনকার জন্য ঠিক, দ্বিতীয় ডোজটা এখনকার জন্য ঠিক। তো কোরআন একটা আয়াত দ্বারা আরেকটা আয়াতকে মনসুখ করেছে। নাসিখ মনসুখের জ্ঞান আছে ফোর পাসের? ফোর পাস তো নিজের ধর্মের জ্ঞান নেই, ফোর পাস তো ধর্মগুরু সম্বন্ধে জ্ঞান নেই। কেন ও ফোর পাস যে আছে ও ধর্মগুরুই কোরআনের মাইয়া কোরআনিয়া মক্তবেতেই পড়াশোনা করে বড় হয়েছে। শুনছেন তো? কিন্তু না, এগুলো বলে একটা বিভাজন তৈরি করো। কেন যে ভুলটা আমি করেছি আমার পিঠের চামড়া তুলে দেবে আমার জাতের লোকেরা। একটা এমন কথা শোনাও যে কথায় এখন সব বিভাজন তৈরি হয়ে যায়, হই হই শুরু হয়ে যায়, আমাকে লে লোক ভুলে যাবে। শুনছেন তো নাকি? এই চিটিংবাজদের কোয়ালিটি কোন কোয়ালিটি বোঝা মুশকিল। হ্যাঁ, এরা কত বড় বড় চিটিংবাজ। এসআইআর এর নামে মানুষের নাম বাদ গেছে না যায়নি? এসআইআর এর নামে যখন ধরবে চিটিংবাজ দেখছে আমার তো পিঠের চামড়া উঠে যাবে। অতএব এমন একটা কথা বলো সেই নিয়ে চর্চা হোক, আমার জাতীয় আমার থেকে যেন চুপ হয়ে যায়। কিন্তু বড় দুঃখ, ইসলামের ঘরের কোন ছেলে যদি অন্য ধর্মের বিরুদ্ধে বলে, আমরা মুসলমান তার বিরুদ্ধে বলি না বলি না, কিন্তু আমার দিনের বিরুদ্ধে বললে ওই তার বিরুদ্ধে সেভাবে প্রোটেস্ট করার লোক দেখি না। এটা বড় লজ্জা। যাক, আমি গর্বিত, আমি ইসলামের অনুসারী, কিন্তু আমার কওমের কাছে আমার দুঃখ। আপনারা কি ভাববেন না? আপনারা কি জাগবেন না? একজন বলল ইসলামের রেপ করা ভালো, আর একজন বলল কোরআনে ভুল আছে, তার আগে আর একজন বলল কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না, তার আগে আর একজন বলল অমুক আল্লাহ, তার আগে কেউ বলছে মিড ডে মিলের খাবার মাদ্রাসার বাচ্চাদের দেবো না, বাচ্চার এই কুকুরের বাচ্চাকে দেবো তো মাদ্রাসার বাচ্চাকে দেবো না। একটার পর একটা আমার মসজিদ নিয়ে, আমার মাদ্রাসা নিয়ে, আমার কোরআন নিয়ে, আমার দিন নিয়ে বারবার সমালোচনা যারা করছে, একটা কারো শাস্তি হয়েছে? কেন হয়নি? অথচ একটা ছোট খাটো চোর নেতার বিরুদ্ধে কেউ যদি বলে তুই তো চোর রে, অমনি পুলিশ ডেকে এলে তাকে ধরিয়ে দেবে। দেবে না দেবে? এখন কেউ যদি বলে যে মমতা একটা বড় চোর, পুলিশ চলে আসবে না না? কেন ভাই? অথচ এত বড় বড় কথা, আজও তাদের বিচার হচ্ছে না। কারণ কি? আপনারা ভুলে গেছেন কি জানি না, রাজ্য সরকার যখন তিলোত্তমার পরিবারকে দশ লক্ষ টাকা দিতে চেয়েছিল, তখন কোন একটা মুসলিম ঘরের বাচ্চা ছেলে, ওর বলা উচিত নয়, তারপরও সেই জ্ঞান নেই তার, সে বলেছিল যে অভিষেকের মেয়েকে তুলে যে ওর যদি কেউ হামলা করে, আমি যদি এক কোটি টাকা দিই রাজ্য সরকার কি খুশি হবে? অ্যাকচুয়ালি বুঝাতে চেয়েছিল যে মানুষের ইজ্জতের দাম দশ লাখ নয়, এক কোটিও নয়। এটা অবশ্যই ওর বলা উচিত হয়নি, কিন্তু তারপরও সে কিন্তু রেপের কথা বলে না, সে উদাহরণ দিতে গিয়েছিল। তাকে তুলে নিয়ে জোর করে চলে যাওয়া হয়েছে। এখনো তার কোনো খবর আছে কারো কাছে? কিন্তু আমার ইসলামের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা হয়, তারপরও এদের বিচার হয়নি। কারণ একটাই কারণ, সংখ্যা আমাদের সাড়ে চার কোটি, চল্লিশ পার্সেন্ট আমরা, শুনছেন তো নাকি? তারপরও বিচার হয়নি একটাই কারণ, আমরা সাড়ে চার কোটির কোনো গার্জেন নেই, বাপ নেই। আমরা অন্যজনের পা চেটে বেড়াই, আমাদের হাতে রাজ পাওয়ার নেই, ওদের হাতে রাজ পাওয়ার আছে। ওই জন্য পুলিশ তো আর আমাদের কথা শুনবে না, পুলিশ তো রাজ পাওয়ার লোকের কথা শুনবে। কেন? পুলিশ তো তাদের কথায় কর্মচারী, ঠিক তো নাকি? যতই আমাদের ট্যাক্সের টাকা দেওয়া হোক, রাজ পাওয়ার তো ওদের হাতে। কিন্তু আমি জানতে চাইছি, আমাদের যতগুলো মুসলিম এমএলএ আছে, এরা কি এই অর্জুন সিং আর ওই ফোর পাস শৈতানটার বিরুদ্ধে কেস করেছে? তোমাদের এমএলএ করেছে? জোরে বলো। তোমাদের এলাকার প্রধান প্রধান মুসলমান যারা আছে করছে? চুয়াল্লিশটা নাকি মুসলিম এমএলএ আছে, মন্ত্রী আছে, কেউ কেস করেছে? তাহলে কাদেরকে জিতিয়ে রেখেছে বলো? যে কোরআনের পক্ষে নয়, ওর হাতে আল্লাহ পাওয়ার দিয়েছে, ও একটা কোরআনের বিরুদ্ধে কেস করলো না। কেন? ও জানে আমি কেস করলে পরের বারে মমতার টিকিট দেবে না। তাহলে তুই টিকিটের জন্য কোরআনের বিরুদ্ধে কেস করলি, যে বিরুদ্ধে যারা বললো তার বিরুদ্ধে কেস করলি না, তাহলে আমি বিপদে পড়লে, আমি মরলে মনে হয় এই মুসলমান আমার সাথ দেবে? এই জোরে বলেন। তাহলে আগামী দিন বলো, যে নওশাদ কেস করছে, যে নওশাদ লড়ছে, তার সাথ কারা দিতে চাও হাত তুলে দেখাও। একদম ওপেন ডাইরেক্ট কথা, সাথ দিতে চাও হাত লম্বা করে তুলে রাখো। সাথ দেবে, সাথ দেবে, সাথ দেবে, ধোকা দেবে না তো? ডায়ে বায়ে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখে নাও। যদি কেউ হাত না তোলে তার সাথে জুলুম করবো না, কিন্তু জেনে লো বসে আমাদের নয়, ব্যাস এতটুকু। কেউ হাত তুলতে বাকি আছে? হাত না বাকি।
আজকে ওয়াকাফকে বাঁচাবার দরকার আছে না নয়? রাজ্য সরকার ওয়াকাফের পক্ষে না বিরুদ্ধে? কেন্দ্র সরকার ওয়াকাফের পক্ষে না বিরুদ্ধে? তাহলে ওয়াকাফ মানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, যে জায়গার উপরে, তাই তো নাকি? ওয়াকাফ যা মানে মসজিদ যাবে, মাদ্রাসা যাবে, কবরস্থান যাবে, ঈদগাহ যাবে। কেন্দ্র সরকার ওয়াকাফকে মিটাতে চাইছে না চাইনে? তার মানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে মিটাতে চাইছে না চাইনে? যে ওয়াকাফকে মিটাতে চায়, সে মসজিদকে মিটাতে চায়, কবরস্থান, ঈদগাহকে মিটাতে চায়, সে সরকার জালিম না জালিম নয়? আওয়াজ দে বলুন, কেন্দ্র সরকারকে কারা জালিম বলে মানেন একটু হাত তুলে সাক্ষী দেবেন। কথা ঠিক তো? এবারে চলে এসুন, সেই কেন্দ্র সরকারের কালা কানুনকে রাজ্য সরকার মমতা মেনেছে না মানেনি? আগে বলেছিল আমাকে ভোট দাও, বিজেপিকে রুখবো, আর এখন বিজেপির আইনকে মানছে না মানেনি? আর বিজেপির নেতারা ইসলামের বিরুদ্ধে বললে তাদেরকে বন্দি করছে না। তাহলে এ বিজেপিকে রুখবে? বিজেপিকে বাংলায় এনেছে কে? বলেছিল না আনন্দবাজার পত্রিকায় বিজেপিকে ফন্ডে এনে লড়বো? তাহলে বলুন, এও মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের দুশ্মন না বন্ধু? তা দুশ্মন যদি হয় তাহলে এ জালিম না জালিম নয়? এবারে রাসূলুল্লাহর হাদিসটা শোনো। আল্লাহ নবী বলছেন, যে মুসলমান, মন দিয়ে শুনছো তো, হুঁশ কেটে যাবে, হুঁশ কেটে যাবে, কবরে ঢুকার পরে আর কেউ নেই ওখানে। আজ মরলে কালকেই মাটি, আজ মরলে কালকেই মাটি। হয় জান্নাতের বাগান নাই নিরানব্বইটা সাপ জাহান্নামের গর্ত। মন দিয়ে শোনো রাসূলুল্লাহর হাদিস মিশকাত শরীফের। কোন বক্তা, মলি সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, হযরত সাহেব, কোন সাহেব যদি বলে আব্বাস সিদ্দিকী ভুল করছে, আমি তাকে তো চ্যালেঞ্জ বারবার দিচ্ছি, চলে আসো ব্রিগেডের মাঠে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আমি ভুল বলে থাকি যা শাস্তি দেবে মেনে নেবো। রাসূলুল্লাহর হাদিস, নবী বলছেন, কেউ জালিম জানার পরে, শুনছেন, কোন মুসলমান যদি ওই জালিমকে সাথ দেয়, ওই মুসলমানটা ইসলাম থেকে বেরিয়ে যাবে। আল্লাহ রসুল কি বললেন? কেউ জালিম জানার পরে কোন মুসলমান যদি ওই জালিমকে সাথ দেয়, সে ইসলাম থেকে, জোরে বলুন, জোরে বলুন। তাহলে কেন্দ্র সরকার জালিম না জালিম নয়? রাজ্য সরকার জালিম না জালিম নয়? রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী কেউ যদি এদেরকে ভোট দেয় সে ইসলামে থাকবে? জোরে বলে।
এবারে একটা প্রশ্ন, আগে ভোট দিয়েছিলাম, আগে কি জুলুম করেছিল? আগে কি এই সব কাজ করেছিল? আগে কি এর মুখটা কিরকম চিনতে পেরেছিলাম? তখন তো বলেছিল মাদ্রাসা দেবো, ডবল ডবল চাকরি দেবো, এখন বলছে চপ বিক্রি করো। তখন বলেছিল ফুরফুরায় রেল হবে, এখন বাস বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আগে যখন কেউ মুসলমান ছিল সালাম দিয়েছিল, জবাব দিতে হবে। আজ কি মুসলমান না হয় আজ ছেড়ে দেয়, আর সালাম দিলে জবাব দেওয়া যায়? তাহলে আগেকারের সময় তখন দিয়েছেন আলাদা কথা, আজকে যখন এ জালিম হয়েছে, মসজিদ মাদ্রাসার বিরোধী করছে, এর বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না না? দুর্গাপুরে রাজ্য সরকার বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙেছে। আরে বিজেপি সরকার তো প্রকাশ্য দুশ্মন জানি মসজিদ মাদ্রাসা ভাঙছে। নদিয়াতে ওয়াকাফের জায়গায় ঈদগাহকে ঈদগাহকে রাজ্য সরকার বুলডোজার দিয়ে দখল করছে। খবর রাখো তাহলে বলো, রাসূলুল্লাহর হাদিস, কেউ জালিম জানার পরও তাকে যদি শক্তিশালী করে ওই মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যাবে। ভোট দেয় হারাবার জন্য না শক্তিশালী করার জন্য? তাহলে রাজ্য সরকারকে কেউ ভোট দিলে, কেন্দ্র সরকারকে ভোট দিলে ইমান থাকবে? আওয়াজ দিয়ে বলো থাকবে? এদের বিষয়ে যদি আমি আপনাদেরকে সজাগ করি, আমি ভুল করছি? তাহলে আমার সাথে বলো, দিদি মোদিকে ভোট কারা দেবে না? হাত তুলে সাক্ষী দাও। হ্যাঁ, লম্বা হাত তোলো, লম্বা হাত তোলো। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করো, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করো, হাত দেবে না খবর। তাহলে ভোটটা তো দিতে হবে কাউকে। হ্যাঁ, আমডাঙ্গার মানুষ তোমরা ভোট দেবে নওশাদ সিদ্দিকীকে, দেবে না? তারা দেবে, হাত তুলে সাক্ষী দাও। হ্যাঁ, এবারে কালকে কেউ বলতে পারে হুজুরের ছেলে এসে সব ঠিক আছে, লাস্টে দশ মিনিট রাজনীতির কথা বললো কেন? বলতে পারে না? পারে না? যখন রাজনীতির নেতারা, তুই হাত নামা না হয়ে গেছে, যখন রাজনীতির নেতারা, শুনছেন তো নাকি? আমি বলতে দেবেন না? যখন রাজনীতির নেতারা রাজনীতির জায়গায় দাঁড়িয়ে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব দূরের দূর করার কথা ভুলে গিয়ে রাজনীতির পাওয়ারে দাঁড়িয়ে আমার ধর্মের উপরে যখন আঘাত দেয়, আমার অকাপকে যখন মিটাতে চায়, আমার মতো হুজুরের দায়িত্ব আমার জায়গায় দাঁড়িয়ে ওই জালিম হুকুমাতদের বিরুদ্ধে বলা দরকার আছে না না? তুমি তোমার জায়গায় ফিরে যাও, ধর্মসভায় এসে আমি তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলবো না। আর তুমি কি করছো? ইফতারের পার্টির নামে আমার ধর্মের একটা পবিত্র ইফতারকে রাজনীতি করছো না করনি?
কলকাতায় রেড রোডে ঈদের নামাজে তুমি মহিলা মানুষ, আমার ধর্মে মহিলাদের নামাজে যাওয়া নিষেধ আছে না নাই? আপনার বাড়ির মা বোনেরা ঈদগায় যায়, তাহলে তুমি কেন গেলে? রাজনীতি করার অন্যদিন পেলে না? না, আজকে ফ্রিতে এক লক্ষের উপরে লোক পেয়েছে, একটু লাঠি ঘুরিয়ে নি। তুমি যদি আমার ঈদের নামাজে এসে রাজনীতি করতে পারো, আমার নবীর মেম্বারে, নবীর ঘরের আওলাদ, নবীর ওয়ারিস হিসেবে, নবীর দ্বীনের দুশমনদের ঘরে চিনাবার জন্য এবং নবীর মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার জন্য যে ছেলে কেস চালাচ্ছে তার পক্ষে ডাকার জন্য এদের প্রচারের দরকার আছে না? না, কথা মাথায় ঢুকছে? বিশ্বনবী দিবস পিছনে ব্যানার, আর বিশ্বনবীর দুশ্মন কেস স্টেজে তুলে দিয়েছে, আর সে মাইকে দাঁড়িয়ে প্রশংসা করছে, আমাদের দিদি এই করেছে, আমাদের দিদি বাস উল্টো করে চালিয়ে দিয়েছে। প্রচার করছে না করে না? হ্যাঁ, দেখলেন না এখনো সব প্রচার চলছে, এই করেছে, ওই করেছে, ওই করেছে, ওই করেছে। আমি কাউকে ছোট করছি না, তাহলে তোমরা এই জন্যই প্রোগ্রাম করছো? হ্যাঁ, দিদির প্রচারের জন্য প্রোগ্রাম হচ্ছে। অতএব নিজের ক্ষতি হবার আগে নিজে থেকেই সাফাই দিতে হবে, ঠিক তো নাকি? মন দিয়ে শোনেন, তাহলে আমার দিনের দুশ্মন কেউ হবে, তার বিরুদ্ধে বলার জায়গাতে এইটাই নাকি? কথা বলছেন না কেন? তিনি বলছেন সব ঠিক আছে, তাহলে ফেরাউনের বিরুদ্ধে বলেন কেন? নমরুদের বিরুদ্ধে বলেন কেন? এজিদের বিরুদ্ধে বলেন কেন? না, তারা ইসলামের দুশ্মন ছিল, আল্লাহর দুশ্মন ছিল। আর এগুলো আল্লাহর বন্ধু নাকি? বলছে না, ওগুলো মরে গেছে, তোদের বিষয়ে বলেন বলেন, এগুলো বেঁচে আছে। তো বেঁচে আছে তুই বলতে পারিস না, ওটা তোর ভয়। মরাকে বলতে খুব ভাল লাগে, জ্যান্ত গুণের বিরুদ্ধে বল না। ওদের মধ্যে এদের মধ্যে পার্থক্য কি আছে ভাই? এই জন্য একটু সজাগ করলাম, ক্ষতি হলো, মন খারাপ হলো, বেশি নয়, পাঁচ ছ মিনিট নিয়েছি তো। আমার অধিকার নেই, আমার স্বাধীনতা নেই, আমার ভালোবাসার মানুষকে বুঝাবার অধিকার নেই? তো আরো একবার বলছি, নওশাদকে কারা কারা সাথ দেবে হাত তুলে দেখাও। হ্যাঁ, লম্বা করে হাত তোলো, হাত তুলে এবার দেখো কেউ আমাদের দলে নেই, কে কে দেখে নাও, দেখো কে কে নেই, হাত লম্বা করে তুলবে তবেই তো চিনে যাবে কে কে নেই আমাদের সাথে, দেখে নাও, শুধু দেখে রাখো, হাত নামাও। যে আমাদের সাথে নেই তার সঙ্গে ঝগড়া করবে নাকি? না, ঝগড়া করব না, আমরা শুধু জেনে নেব যে এ আমাদের সাথে নেই, অর্থাৎ ওয়াকাফের সাথে নেই। কার সাথে নেই? কেন ওয়াকাফকে মিটাতে চাইছে ওরা।